আমি প্রেম তো করেছি অ্যাটলিস্ট তিনটা চারটা হবে। আমার লাইফে কেউ যদি আসে ও বেশি দিন থাকে না, এর জন্য মানুষ ভেবেছে তাসকিন আমার বয়ফ্রেন্ড। অন্য মেয়েরা বেশি নক দেয়, আমি জানি না। এর আগ পর্যন্ত ওই ছেলেকে কেউ পাত্তা দেয় না। মেয়ে দেখতেও বেটার না, আমার কিছু না, জাস্ট এটা আমার লাক। বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মটা অনেক বড় প্ল্যাটফর্ম এখন, কিন্তু বাংলাদেশের ওটিটি থেকে তো নাটক মানুষ বেশি দেখে। রিক্সা চালায় বা যারা সারাদিন মুদি দোকানে কাজ করে, টাকা খরচ করে যারা চরকিতে গিয়ে দেখবে না কি হচ্ছে, রাত্রিবেলা বাসে গিয়ে ইউটিউবটা ছেড়ে দেখবে যে নতুন কি নাটক আসছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে টেলিভিশনের তুলনায় আপনি যখন ওয়েব সিরিজে কাজ করেন তখন দর্শক আপনাকে বেশি সিরিয়াসলি নেয়?
বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মটা অনেক বড় প্ল্যাটফর্ম এখন বর্তমানে, কিন্তু বাংলাদেশের ওটিটি থেকে তো নাটক মানুষ বেশি দেখে।
হুম। আচ্ছা
ওটিটিতেও একটু কম মানুষজন দেখে আসলে। ওইভাবে টাকা খরচ করে যারা সারাদিন রিক্সা চালায় বা যারা সারাদিন মুদি দোকানে কাজ করে, ওরা কিন্তু ওটিটিতে গিয়ে চরকিতে গিয়ে দেখবে না কি হচ্ছে। ওরা তো দিন শেষে রাত্রিবেলা বাসে গিয়ে ইউটিউবটা ছেড়ে দেখবে যে নতুন কি নাটক আসছে, নতুন কি হাসির নাটক আসছে বা নতুন কি কি আসে, এগুলো ইউটিউবের মধ্যে দিয়ে দেখে তারা।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড সিনেমা, আপনার বয়ফ্রেন্ড আপনার বয়ফ্রেন্ড
সিনেমার নামই ছিল বয়ফ্রেন্ড, এর জন্য মানুষ ভেবেছে তাসকিন আমার বয়ফ্রেন্ড। এটা তুমি না, এটা অনেকেই ভেবেছে যে তাসকিনের সাথে আমার প্রেম, তাসকিন আমার বয়ফ্রেন্ড, এরকম পুরো ওই সিনেমার মাঝ পুরো সিনেমা জুড়ে ছিল যে তাসকিনের সাথে আমার প্রেম, তাসকিন আমার বয়ফ্রেন্ড।
আচ্ছা, তার মানে এটা কি গুঞ্জন, প্রেম নাই?
গুঞ্জন অবশ্যই প্রেম নাই, প্রেম থাকলে তো আজকে আমার সাথে আমার পাশে বসে থাকতো।
আচ্ছা, সর্বশেষ প্রেম ভাগ্য কেমন আপনার?
ও মাই গড, আমার প্রেম ভাগ্য খুবই খারাপ, খুবই খারাপ।
কেন?
আমার লাইফে কেউ যদি আসে ও বেশি দিন থাকে না, মানে কি কেউ কেউ যদি আসে।
কতজন এসেছিল?
আমি প্রেম তো করেছি অ্যাটলিস্ট তিনটা চারটা হবে, সবাই এসে অন্য মেয়েদের কাছে চলে যায়।
আপনার বয়ফ্রেন্ড অন্য মেয়ের কাছে চলে যায়?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আমার কাছে, মানে আমার বয়ফ্রেন্ড অন্য মেয়েদের কাছে চলে যায়, কেউ আমার সাথে থাকে না, আমি জানি না কেন।
এটা কেন? আপনি কি টক্সিক?
আমি একটু টক্সিক না,
তাহলে তার জায়গা কেন? কি
আমার সাথে থাকলেই আমার সাথে থাকলেই অন্য মেয়েদের মানে অন্য মেয়েরা বেশি নক দেয়, আমি জানি না। এর আগ পর্যন্ত ওই ছেলেকে কেউ পাত্তা দেয় না, কিন্তু যখন আমার সাথে রিলেশনশিপ করলো অন্য মেয়েরা এত নক দেয়, আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে অন্য মেয়ের কাছে চলে যায়। এটাও আমার লাস্ট, অন্য মেয়েরা নিয়ে আসে।
মানে জোর করে অন্য মেয়েরা নিয়ে আসে, এটা মনে হয় লাক ফেভার, লাক ফেভার করে না নাকি?
হ্যাঁ, লাক ফেভার করে, আমার ফেভার করে না, বাট ওই ছেলের তো ফেভার করে।